হ্যালো ভিউয়ার্স, একটি ছেলে যে কিনা তার গাড়ি দিয়ে উড়িয়ে দেয় একটি মোটরসাইকেল আরোহীকে, আর অন্যদিকে পুলিশ অফিসারের গায়ে হাত তোলার জন্য তাকে ধরে নিয়ে আসা হয় জেলে। একটি মাত্র অ্যাক্সিডেন্ট ছেলেটির জীবনটাকেই যেন বদলে দেয়। ছেলেটি কি পারবে এই অ্যাক্সিডেন্টের খাতায় থেকে নিজের নামটিকে সরাতে, নাকি ধীরে ধীরে ফেসে যাবে আর পুরো জীবনটাই কাটাতে হবে তাকে জেলে? প্রথম দিকে সিনেমাটি হয়তো বোরিং লাগতে পারে, কিন্তু মাঝপথে এসে ছেলেটির টার্ন অ্যান্ড টুইস্টে ভরা খেলাটি দেখতে বেশ মজাদার। ছেলেটি নিজেকে বাঁচাতে শুরু করে দেয় পুলিশ স্টেশনেই বসে একের পর এক জমজমাট খেলা। আর ধীরে ধীরে যখন শেষের টুইস্টটি বেরিয়ে আসে তখন আপনার মাথায় ঘুরে যাবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত এই মাথা ঘোরানো সিনেমাটি আপনাকে দেখতে হবে। তাহলে আর দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমাদের পুলিশ স্টেশন দেখানো হয়, যেখানে এই লোকটি তার বন্ধুর সাথে এসেছে একটি ডাক্তারের বিরুদ্ধে কমপ্লেন লেখাতে। লোকটি এখানে মূর্তি নামের পুলিশ অফিসারকে বলে, স্যার, আমার বউ প্রেগনেন্ট ছিল, তার অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানে ডাক্তারই ছিল না। সেখানে পুরো 4 ঘন্টা পর ডাক্তার আসে, আর তাদের এই খামখেয়ালিপনার জন্যই আমার মৃত সন্তান জন্ম হয়, যার কারণে আমি রেগে গিয়ে ডাক্তারের গায়ে হাত তুলি, আর আমি চাই এখন তার বিরুদ্ধে কেস করে তাকে শাস্তিও দিতে। আর এখানে আমরা দেখতে পাই একটু পরেই ডক্টর তার নিজস্ব উকিল নিয়ে হাজির হয় স্টেশনে। ডাক্তার ওই পুলিশ কনস্টেবলকে বলে, আপনি এই কেসটা বন্ধ করে দিন, আর এর বদলে আমি আপনাকে 15 লক্ষ টাকা দিতে রাজি। আর এই কথা শুনে তো কনস্টেবল অনেক খুশি হয়, আর ওই ছেলেটিকে গিয়ে বলে, তুমিও তো ডাক্তারের উপর হাত তুলেছ, শাস্তি তো তোমারও হওয়া উচিত। ডাক্তার তোমাকে 2-3 লক্ষ টাকা দিয়ে দেবে, আর এই সব কিছু তুমি ভুলে যাও, কেস ফেস করার কোনো দরকার নেই। কিন্তু মূর্তি বলে, সে যাই হোক না কেন, আমি আমার সন্তানকে হারিয়েছি, আর আমার সন্তানের জীবনের দাম 2-3 লক্ষ টাকা হতে পারে না, আমি কোনো কেস ফেরত নেব না। ওই ছেলেটি যখন কোনো কথাই না শোনে তখন ওই কনস্টেবলটি গিয়ে এএসআই ভাষাকে এই সব কিছু বলে দেয়। কনস্টেবল ভাষাকে বলে, ডাক্তার এই কেসটি থেকে বাঁচার জন্য 15 লক্ষ টাকা পর্যন্ত দিতেও রাজি। আর এই কথা জানার পর ভাষা ওই ছেলেটিকে গিয়ে অনেক বাজেভাবে মারতে থাকে। ছেলেটিকে ভাষা এমনভাবে মারে যে শেষ পর্যন্ত তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। ভাষা এসে বাইরে সিগারেট খাচ্ছিল, তখন মূর্তি এসে বলে, আপনি এ কি করলেন? ওই ছেলেটি যদি মারা যায় তাহলে আমাদের কি হবে ভাবতে পারছেন? ভাষা তখন বলে, কি হবে, লাশটা যেখানে সেখানে দাফন করে দিও, আর আমাদের পুলিশ স্টেশনটাও তো চারদিক থেকে জঙ্গলে ঘেরা, তাই ধরা পড়ার কোনো চান্স নেই। তখনই সিন শিফট হয়ে যায় গৌতম নামের একটি ছেলের কাছে, যে কিনা গাড়ি চালিয়ে কোথাও যাচ্ছিল। আর ঠিক তখনই গৌতমকে তার মা ফোন করে। গৌতমকে এখানে বেশ টেনশন করতে দেখা যায়। আর আমরা এখানে জানতে পারি গৌতম যখন খুব বেশি টেনশনে থাকে তখন সে তোতলা হয়ে কথা বলে। আর এখানেও গৌতম তার মায়ের সাথে ঠিক এমনভাবেই কথা বলছিল।
গৌতমের মা তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে বাবা, তোমার কি কিছু হয়েছে? গৌতম বলে, কিছু না মা, শুধুমাত্র কাজের একটু স্ট্রেস আছে। আর গৌতম এখানে কথা বলতে বলতে একটি মোটরসাইকেল আরোহীকে গাড়ি দিয়ে উড়িয়ে দেয়। বাইকটি হুট করে গৌতমের গাড়ির সামনে চলে এসেছিল। গৌতম তাড়াহুড়ো করে বাইরে আসে আর সে এসে দেখে ওই লোকটি মারা গেছে। এইটা দেখে গৌতমের একেবারে অবস্থাই খারাপ হয়ে যায়, যার কারণে সে উপায় না পেয়ে নিজের গাড়ির ডিকিতেই লোকটির লাশ লুকিয়ে ফেলে, এমনকি বাইকটাও সে দূরে কোথাও লুকিয়ে দেয়। গৌতম এদিকে গাড়ি চালিয়ে একটি খায়ের কাছে আসে। সে পাহাড় থেকে ওই লাশটিকে ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করে, কিন্তু সে যখনই লাশটিকে বাইরে বের করতে যাবে তখনই একটি বামন লোক এসে তার কাছে লাইটার চায়। গৌতম লাইট দিয়ে সিগারেট ধরিয়ে দেয় ওই লোকটির। আর তখনই ওই বামন লোকটি খেয়াল করে যে গৌতমের শার্টের উপরে রক্ত লেগে আছে। বামন লোকটি তখন গৌতমকে জিজ্ঞেস করে, তুমি কোথায় থেকে এসেছো, তোমার শার্টের উপরে রক্ত কেন? এই কথা শোনার পরে গৌতম উল্টো পায়ে হেঁটে গাড়ির ভেতরে চলে আসে আর ড্রাইভ করে দূরে চলে যায়। আর এরপর আমাদের সিন কাট হলে দেখানো হয় ভাষা একটি চেকপোস্টে দাঁড়িয়ে রয়েছে। আর অন্যদিকে গৌতমও একটি চেকপোস্টকে দেখে তার শার্টকে তাড়াতাড়ি বদল করে নেয়। আর এখানে গৌতম কোনো মতে ওইসব পুলিশ অফিসারের চোখকে আড়াল করে পালিয়ে আসে। কিন্তু আমরা দেখতে পাই এখানে বাইকে করে একটি পুলিশ অফিসার তার পিছু করছিল। আর এদিকে গৌতমের কারের খবর ভাষা যেই চেকপোস্টে আছে সেখানেও জানিয়ে দেওয়া হয়। তখনই গৌতমও ভাষার চেকপোস্টের সামনেই চলে আসে আর ভাষা ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে দেয়, যার কারণে গৌতম আসার পর না চাইতেও তাকে গাড়ি এখানে দাঁড় করাতে হয়। একটি পুলিশ কনস্টেবল কলার ধরে গৌতমকে বাইরে বের করে নিয়ে আসে আর বলে, কেন তুই পালিয়ে এসেছিস? গৌতম তখন বাঁচার জন্য বলে, আসলে আমি মদ খেয়ে গাড়ি চালাচ্ছিলাম তো, তাই ভয়ে পালিয়ে এসেছি। আর তখনই ওই কনস্টেবল ভাষার কাছে গৌতমকে নিয়ে আসে আর ভাষাও গৌতমের গাড়ি চেক করার জন্য অর্ডার দিয়ে দেয়। গৌতমের এখানে এই কথা শুনে অবস্থাটাই খারাপ হয়ে যায়, কারণ গাড়ি চেক করা হলে লাশটাও ধরা পড়ে যাবে। তাই সে ভাষার কাছে অনেক রিকোয়েস্ট করে এমনটা না করার জন্য। গৌতম রিকোয়েস্ট করতে করতে আবারও তুতলিয়ে কথা বলতে শুরু করে আর হুট করে সে ভাষার কলারটাও চেপে ধরে। ভাষা তখন রেগে গিয়ে বলে, এটা কি করছিস, হাত সরা, নইলে তোর অবস্থা খারাপ করে দেব। আর অন্যদিকে একটি পুলিশ অফিসার গাড়ির ডিকি চেক করতেই যাবে, তখনই গৌতম এইটাকে থামানোর জন্য ভাষাকে চড় মেরে বসে। আর এইটা দেখে সব কনস্টেবলগুলো গাড়ি চেক করা বাদ দিয়ে গৌতমের কাছে চলে আসে তাকে ধরতে। আর তখন গৌতম হাত জোড় করে ভাষার কাছে ক্ষমাও চায়। রেগে গিয়ে ভাষা পুলিশের গাড়িতে গৌতমকে উঠায়। আর যে পুলিশ কনস্টেবল গৌতমের গাড়ি চেক করছিল তাকে ভাষা বলে গাড়িটি পুলিশ স্টেশনে নিয়ে যাওয়ার জন্য।
আর একটু পরেই আমরা দেখতে পাই তারা পুলিশ স্টেশনে পৌঁছে গেছে। পুলিশ স্টেশনে আসার পরেই ভাষা গৌতমকে অনেক বাজেভাবে মারতে শুরু করে। এখানে মূর্তি নামের ওই কনস্টেবল এসে ভাষাকে থামায় আর সে গৌতমকে উঠিয়ে জেলের পাশের একটি বেঞ্চে বসায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই ভাষা নিজের এই অপমানের বদলা নেওয়ার জন্য গৌতমের গাড়িতে ড্রাগ রেখে তাকে ফাঁসানোর প্ল্যান করছে। কিন্তু এইটা করা থেকে মূর্তি আবারও এসে ভাষাকে থামায়। তাই ভাষা এসে রেগে গিয়ে গৌতমকে বেঞ্চে নয় নিচে বসতে বলে, আর গৌতমও চুপচাপ নিচে বসে পড়ে। আর অন্যদিকে সিন কাট হলে আমরা এসআই নাগরাজকে দেখতে পাই, যাকে কিনা কেউ ফোন করে বলছে পাশেই একটি মেয়ের লাশ পাওয়া গেছে। তাই নাগরাজ সেই লাশকে দেখার জন্য জলদি জলদি সেই ক্রাইম স্পটে চলে আসে। নাগরাজ খুব ভালোভাবে লাশটিকে পর্যবেক্ষণ করে আর বলে, কেউ একজন অনেকবার চাকু দিয়ে মেয়েটার উপর হামলা করেছে, আর হয়তো মেয়েটা গলায় চেনও পড়েছিল, যেটা নেওয়ার জন্যই হয়তো তাকে মেরে ফেলা হয়েছে। যেহেতু ওই গলার চেন টান দেওয়া হয়েছিল তাই মেয়েটির গলাতেও দাগ পড়ে গিয়েছিল। পাশেই মেয়েটির পার্স পড়েছিল, সেখান থেকে মেয়েটির একটি আইডেন্টি কার্ড পাওয়া যায় আর তারা মেয়েটির নামও জানতে পারে। আর মেয়েটির নাম ছিল নিবেতা। আর এই মেয়েটির সঙ্গে এই সব কিছু ঘটেছে রাত 10টা থেকে 10:30টার মধ্যে। আর এরপর পোস্টমর্টমের জন্য মেয়েটির লাশকে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু এখানে যখন মেয়েটির লাশ নিয়ে যাওয়া হচ্ছিল তার হাতের সঙ্গে নাগরাজের হাতের একটু টাচ হয়, আর তখন আমরা দেখতে পাই নাগরাজের মুখের এক্সপ্রেশন খানিকটা বদলে গেছে। কিন্তু কেন, এটা আমরা সিনেমার শেষে গিয়ে জানতে পারবো। আর এরপর নাগরাজ পুলিশ স্টেশনে আসে। নাগরাজ এখানে গৌতমকে দেখে একটি কনস্টেবলকে জিজ্ঞেস করে, এ কে? কনস্টেবল তখন বলে, গৌতম ভাষাকে থাপ্পড় মেরেছে, তাই তাকে এখানে ধরে নিয়ে আসা হয়েছে। আর এখানে এই কথা শুনে নাগরাজ খুশি হয়ে গৌতমকে বেঞ্চের উপরে বসতে বলে। আর এটা দেখে তো ভাষা ভীষণ রেগে যায়, কিন্তু এখানে ভাষা নাগরাজের জুনিয়র অফিসার, তাই সে নাগরাজকে কিছু বলতেও পারে না। এখানে আমরা এটাও বুঝতে পারি নাগরাজ আর ভাষা দুজন দুজনকে একদমই সহ্য করতে পারত না। এসপি এখানে নাগরাজকে বলে, সকাল হবার আগেই তুমি এই মেয়েটির খুনিকে খুঁজে বের করবে, আর সকালবেলা আমাদের গ্রামের ওই মেয়েটির জন্য একটি অনুষ্ঠানেরও আয়োজন করতে হবে। এখানে এই অনুষ্ঠানটি ছিল গ্রামের একটি ছোট্ট মেয়ের জন্য, যে কিনা পাহাড় থেকে পড়ে মারা গিয়েছিল। আর এই সব কিছু বলার পর এসপি সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে নাগরাজ নিবেদিতার মা এবং বাবাকে পুলিশ স্টেশনে আসার জন্য কনস্টেবলকে দিয়ে বলে পাঠায়, কারণ এখানে নাগরাজ জানতে পেরেছিল নিবেদিতা তার বাবা মার সঙ্গে নয়, বরং বাইরে আলাদাভাবে বাড়ি ভাড়া নিয়ে থাকতো।
ভাষা কনস্টেবলদের রাস্তায় থাকা সমস্ত সিসিটিভি ক্যামেরা চেক করতে বলে আর এই এরিয়ায় থাকা সমস্ত গুন্ডাদেরও জিজ্ঞাসাবাদ করতে বলে। সিন কাট হলে আমরা দেখতে পাই এখানে নিবেদিতার মা বাবা পুলিশ স্টেশনে এসেছে। নিবেদার মা বাবা জিজ্ঞেস করে, কি হয়েছে স্যার, আমাদের কেন ডেকে পাঠিয়েছেন? কিন্তু পুলিশগুলো কিছুই বলে না। কিন্তু এখানে আমরা দেখতে পাই গৌতম যেই না নিবেদার মা বাবাকে দেখে সে পিছনের রাস্তা দিয়ে বাইরে চলে আসে। এখানে নিবেদার মা বাবাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয় যে কেন সে বাড়ি থেকে আলাদা দূরে থাকছিল। এইটা শুনে তার বাবা বলে, আমি আমার মেয়েকে এত কষ্ট করে পড়াশোনা শিখিয়েছি যাতে সে ভালো কোনো চাকরি করতে পারে, কিন্তু সে তো সমাজ সেবা করার রাস্তাটা বেছে নেয়। সে গরিব বাচ্চাদেরকে বিনা পয়সায় টিউশন দিতে শুরু করে। এটা জানার পর আমি রেগে গিয়ে তাকে চড় মারি, তাই সে বাড়ি থেকে চলে যায়। তার মা তাকে গিয়ে অনেকবার মানিয়ে বাসায় নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু সে আসেনি। আর তখনই নিবেদিতা একটি বাচ্চার সম্পর্কে জানতে পারে যে এই রাস্তায় নাকি গাড়ি না থাকার কারণে আর তার কাছে ফোন না থাকার কারণে সে নিবেতার কাছে পড়তে আসতে পারছে না। আর এই কথা জানার পর সে নিজের হাতের দুইটা সোনার চুড়ি বিক্রি করে টাকা জোগাড় করে আর সে 10টা মোবাইল ফোন কিনে বাচ্চাদের মধ্যে দিয়ে দেয় যারা নিবেতার কাছে পড়তে আসতে পারছিল না। আর সে এই কাজটা করেছিল যাতে এই ফোনের মাধ্যমে সে অনলাইনে তাদের টিউশনি দিতে পারে। আর এরপর পুলিশরাও নিবেতার মা বাবাকে বলে দেয় তাদের মেয়ের মৃত্যুর খবর, আর সেখানে তারা ভীষণ ভেঙে পড়ে। আর এটা দেখার পর নাগরাজ বিকাশ নামের একটি কনস্টেবলকে তাদের দুজনকে বাড়ি পৌঁছে দিতে বলে। আর এরই মধ্যে ভাষা এসে দেখে গৌতম নিজের জায়গায় নেই, যার কারণে সে পেছনের রাস্তা দিয়ে বাইরে চেক করতে আসে। তখন সে জানতে পারে গৌতম বাথরুমে গেছে আর সে জোরে জোরে গৌতমকে ডাকতে শুরু করে। গৌতম যখন জানতে পারে যে নিবেতার মা বাবা চলে গেছে, সে বাথরুম থেকে বাইরে চলে আসে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, গৌতম কেনই বা নিবেতার মা বাবাকে দেখে বাইরে পালিয়ে আসলো? ধৈর্য ধরুন, এটাও আমরা একটু পরেই জানতে পারবো। আর এদিকে নাগরাজ ভাষাকে জ্বালানোর জন্য চা নিয়ে আসতে বলে, আর ভাষা চা নিয়ে আসলে নাগরাজ বলে এটা গৌতমকে দিতে, কারণ নাগরাজ খুব ভালোভাবেই জানতো ভাষা গৌতমকে একদমই পছন্দ করে না, আর এইটা ভাষার জন্য কতটা অপমানজনক। আর এদিকে আমরা দেখতে পাই গৌতম যাতে গাড়ি নিয়ে পালিয়ে যেতে না পারে, যার কারণে ভাষা গৌতমের গাড়ির 4টা টায়ারই পাঞ্চার করে দেয়। আর অন্যদিকে আমরা দেখি গাড়ির ডিকি থেকে রক্ত পড়ছিল, যেটা ভাষা একদমই খেয়াল করে না। আর অন্যদিকে সিসিটিভি ক্যামেরা আর লোকাল গুন্ডাদের সাহায্যে পুলিশ জানতে পারে হয়তোবা নিবেদিতাকে বালু নামের একজন গুন্ডা মেরে ফেলেছে, কারণ সিসিটিভিতে স্পষ্টই দেখা যাচ্ছিল নিবেদিতার গোল্ডের চেনটি বালুর হাতেই রয়েছে। সিন কাট হয়ে আবারও পুলিশ স্টেশনে চলে আসে, আর আমরা দেখতে পাই গৌতম নিবেদিতার সেই চেনটি হাতে নিয়ে পুলিশের কাছে এসে কল করার জন্য ফোন চায়, আর সে ঘুষ হিসেবে সেই চেনটি কনস্টেবলকে দেয়। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, নিবেদিতার গোল্ড চেন তো বালুর কাছে ছিল, তাহলে গৌতমের কাছে কি করে আসলো? কনস্টেবলটি গৌতমকে ফোন করার জন্য একটি ফোন দিয়েও দেয়। আর আমরা দেখতে পাই গৌতম নিজের ফোনের সঙ্গে ওই ফোনটি এক্সচেঞ্জ করছে আর পুলিশকে সে নিজের ফোনটাই দিয়ে দেয়। অন্যদিকে পুলিশ যখন সিসিটিভি দেখে তখন তারা দেখতে পায় 2-3টা ক্যামেরার পর বালুকে আর কোথাও দেখা যাচ্ছিল না। আর এই রাস্তা বাদে তো এখান থেকে বের হবার অন্য কোনো রাস্তাও নেই, তাহলে বালু আসলে গেলটা কোথায়? এখানে সব পুলিশ বেশ কনফিউশনে ছিল, যার কারণে দুইজন পুলিশ বালুকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। আর খুঁজতে খুঁজতে তারা বালুর একটি জুতাও পেয়ে যায়, যেটা হয়তোবা গৌতমের হাত থেকে বেঁচে গিয়েছিল। তারা সেই জুতাটি পুলিশ স্টেশনে নিয়ে চলে আসে। আর অন্যদিকে আমরা দেখতে পাই বালুর স্ত্রী আর সন্তানকেও পুলিশ স্টেশনে ডাকা হয়েছে। স্টেশনের ভেতরে আসার পর বালুর ছেলে ওই জুতাটি দেখতে পায় আর বলে, আরে এটা তো আমার বাবার জুতা। আর ওই জুতাতে রক্ত লাগানো ছিল। এইটা দেখে বালুর ওয়াইফ তো অনেক ভয় পেয়ে যায় আর পুলিশদের জিজ্ঞেস করে, কি হয়েছে আমার স্বামীর? আর অন্যদিকে পুলিশরাও সেই অ্যাক্সিডেন্টের জায়গাটি খুঁজে পায়, যেখানে রক্তের দাগ, টায়ারের দাগ সবকিছুই ছিল। এই সবকিছু দেখার পর পুলিশরা খুব ভালোভাবেই বুঝতে পারে হয়তোবা বালুর কোনো কারের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে আর তার লাশ কারের ডিকিতে রাখা হয়েছে। আর এখানে পুলিশেরা গাড়ির ভাঙা হেডলাইটের কাজগুলোও পেয়ে যায়। নাগরাজ তখন কনস্টেবলকে অর্ডার দেয় এমন একটি গাড়ি খোঁজার জন্য যেই গাড়ির বাম দিকের হেডলাইটটি ভাঙা রয়েছে। আর এইদিকে গৌতমের কাছে সিন আসলে আমরা দেখতে পাই টেবিলের ওপর রাখা ওয়াকিটকির মাধ্যমে গৌতম এই সবকিছুই শুনতে পাচ্ছিল। আর অন্যদিকে অ্যাক্সিডেন্টের জায়গায় ভাষাও পৌঁছে যায়। আর এদিকে যেহেতু গৌতম জানতে পেরেছিল তার কারের বাম পাশের লাইটটি ভাঙা, তাই সে একটি লাঠি দিয়ে তার পুরো গাড়ির কাঁচই ভাঙতে শুরু করে। আর সে বলে এই গাড়িটি তার জন্য আনলাকি, এই গাড়ির জন্যই তার আজকে এই অবস্থা। সেখানে থাকা সমস্ত কনস্টেবল এসে গৌতমকে কোনো মতে সামলায়। এখানে গৌতম খুব ভালোভাবেই নিজেকে বাঁচিয়ে নিয়েছিল, কিন্তু সে আর কতক্ষণই বা পারবে পুলিশের হাত থেকে নিজেকে বাঁচাতে। আর এদিকে সিন অ্যাক্সিডেন্টের জায়গায় আসলে আমরা দেখতে পাই ভাষা খুঁজতে খুঁজতে একটি ওয়ালেট পেয়েছে, আর এই ওয়ালেট অন্য কারো নয়, গৌতমের ছিল। ভাষা যখন নাগরাজের কাছে ওয়ালেটটি দেয় তখন নাগরাজ মনে করে গৌতমের কাছ থেকে হয়তোবা বদলা নেওয়ার জন্যই ভাষা তার ওয়ালেটটি এখানে নিয়ে এসেছে, যাতে সে এই কেসটিতে গৌতমকে ফাঁসাতে পারে। যার কারণে ভাষার কথাতে নাগরাজ একদমই গুরুত্ব দেয় না। এমনকি নাগরাজ মাঝ রাস্তায় ভাষাকে নামিয়ে দিয়ে একাই পুলিশ স্টেশনের দিকে চলে যায়। এদিকে গৌতম বেঞ্চের ওপরেই বসেছিল, তখনই সে লক্ষ্য করে গাড়ির ডিকি থেকে যেই রক্তগুলো নিচে পড়ছিল হয়তো কোনো কনস্টেবল সেই রক্তের ওপর দিয়ে হেঁটে এসেছে, যারই পায়ের ছাপ এখন পুরো পুলিশ স্টেশনে রয়েছে। এইটা দেখে গৌতম তো বেশ ভয় পায়, সে কি করবে কিছুতেই বুঝতে পারে না। আর গৌতম খেয়াল করে নাগরাজও পুলিশ স্টেশনে চলে এসেছে, আর সে ঠিক তখনই সেখানে রাখা পানিগুলো রক্তের ওপরে দিয়ে দেয়।
আর সে নাটক করে যে তার মির্গি রোগের অ্যাটাক এসেছে। নাগরাজ আর বাকি কনস্টেবল গৌতমকে কোনো মতে সামলায়, আর সেখানে থাকা রক্তের দাগগুলোও পানির জন্য পরিষ্কার হয়ে গিয়েছিল। সেখানে থাকা একটি পুলিশ অফিসার তখন বলে, একে এভাবেই ছেড়ে দাও, দেখবে একটু পর ঠিকই ঠিক হয়ে গেছে। এই কথা শোনার পর গৌতম নিজে ঠিক হয়ে গেছে এমনটা নাটক করতে থাকে। প্রতিবারের মতোই এবারও গৌতম কোনো মতে নিজেকে এখান থেকেও বাঁচিয়ে নেয়। কিন্তু অন্যদিকে আমরা দেখি একটি লেডি কনস্টেবল পানি পড়ে থাকা জায়গাটি পরিষ্কার করতে গিয়ে রক্তের দাগ দেখতে পায়। কিন্তু এখানে গৌতম এটার জন্য ভেবে রেখেছিল। সে আগেই নিজের পায়ের বুড়ো আঙুলটি কেটে দেয়। আর যখন ওই মহিলা কনস্টেবল গৌতমের দিকে তাকায়, সে দেখতে পায় গৌতমের পায়ের বুড়ো আঙুলটি কাটা। তাই ওই মহিলা কনস্টেবলও এটাতে কোনোই গুরুত্ব দেয় না। গৌতমের এমন অবস্থা দেখে নাগরাজ সুন্দরম নামের একটি কনস্টেবলকে বলে গৌতমকে ছেড়ে দেওয়ার জন্য। ভাষার এমন পাগলামির জন্য গৌতমকে আমরা এখানে রাখতে পারি না, যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের এটার জন্য জবাবদিহি করতে হতে পারে। এই কথা শোনার পরে সুন্দরম আর মূর্তি গৌতমকে চলে যেতে বলে, কিন্তু তারা দুজন এখানে গৌতমের যাওয়ার বদলে 25,000 টাকা তার কাছে ঘুষ চায়। কিন্তু এখানে গৌতমের কাছে এত টাকা ছিল না, যার কারণে সুন্দরম গৌতমকে বলে এটিএম থেকে টাকা তুলে নিয়ে আসতে। কিন্তু গৌতম এখানে নিজের গাড়ির কাছে আসার পর দেখতে পাই তার গাড়ির 4টি চাকায় পাঞ্চার করা, কারণ তার গাড়ির চাকা আগেই ভাষা পাঞ্চার করে দিয়েছিল। কিন্তু এখানে সুন্দরম এসে নিজের বাইকের চাবি দিয়ে গৌতমকে টাকা তুলে নিয়ে আসতে বলে, আর গৌতম এখানে এটিএমে টাকা তুলতে চলে আসে। আপনাদের নিশ্চয়ই মনে আছে নিবেদিতার গোল্ড চেন গৌতম সুন্দরমকে ঘুষ হিসেবে দিয়েছিল আর একটি কল করার জন্য ফোন নিয়েছিল, যেই ফোনটা কিনা সে নিজের ফোনের সঙ্গে বদলে নিয়েছিল। নিবেদার ফোনটি গৌতম এটিএমে আসার পর অন করে দেয়। সেই ফোন থেকে কিছু অডিও আর ভিডিও সে ভাষাকে সেন্ড করে দেয়। আর আমরা দেখতে পাই একটি আননোন নাম্বার থেকে আসা অডিও আর ভিডিও মেসেজ দেখে ভাষা সেই ভিডিও দেখে আর অডিও শোনে। এই সব কিছু দেখা আর শোনার পর ভাষা বেশ চমকে যায় আর সে জলদি জলদি কনস্টেবলকে ফোন করে নিজের কাছে ডাকে। যেহেতু নিবেদিতার ফোন চুরি হয়ে গিয়েছিল তাই তার ফোন ট্র্যাক করা হচ্ছিল, আর ফোন অন হবার সাথে সাথেই নিবেদার ফোনটি ট্র্যাক হয়ে যায়। সেই খবরটাও পৌঁছে যায় নাগরাজের কাছে। আর এই ফোনের লোকেশন ছিল নাগরাজের পুলিশ স্টেশনের আশেপাশেই, যার কারণে নাগরাজ ওই ফোনটিকে ট্রেস করার জন্য বলে দেয়। আর নাগরাজ একটি কনস্টেবলকে সঙ্গে নিয়ে চলে যায় সেই ফোনের লোকেশনের কাছে। কিন্তু সে নিজের সামনে দেখে বাইকে করে গৌতম আসছে, যেটা দেখে নাগরাজ বেশ শক খেয়ে যায়। নাগরাজ তখন গাড়ি ব্যাকে নিয়ে যেতে বলে, কিন্তু গৌতম এখানে পালিয়ে যাওয়ার বদলে সোজাই গাড়ির দিকে এগিয়ে আসছিল। গৌতম যখন পুলিশ স্টেশনে ফিরে আসে তখন নাগরাজ হ্যান্ডকাপ লাগিয়ে তাকে একটি কোনায় বসিয়ে দেয়।
আমরা এখানে দেখতে পাই নাগরাজ কোনো না কোনো বাহানা করে থানায় থাকা সমস্ত লোককে বাইরে বের করে দেয়। সবাই যখন চলে যায়, এরপর নাগরাজ গিয়ে গৌতমের গাড়ির সেই ডিকিটি খোলে আর সে সেখানে বালুর লাশ দেখতে পায়। সে তাড়াতাড়ি করে গৌতমের কাছে আসে আর তাকে বলে, দেখো আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি তুমি ভুলবশত বালুকে উড়িয়ে দিয়েছ। গৌতমকে বলে, তোমার কাছে বালুর যেই ফোনটি আছে সেটা আমার দরকার, আর তুমি যদি আমাকে সেটা দিয়ে দাও তাহলে এই কেস থেকে আমি তোমার নাম সরিয়ে ফেলবো। কিন্তু এখানে গৌতম বলে, দেখুন স্যার, আমার কাছে বালুর ফোন নেই। এইটা শুনে নাগরাজ জোরে করে একটা থাপ্পড় বসিয়ে দেয় গৌতমকে। আর এরপর গৌতম সেই ফোনটি দিতে রাজি হয়ে যায়, কারণ ফোনটি দিয়ে দিলে এই কেস থেকে তার নাম সরে যাবে। আর সে যেহেতু নিবেদিতার ফোনের সঙ্গে ফোনটি বদলে নিয়েছিল, তাই গৌতম ড্রয়ার থেকে সেই ফোনটি নিয়ে এসে নাগরাজকে দিয়ে দেয়। এরপর নাগরাজ কনস্টেবল সুন্দরামকে স্টেশনে ডাকে আর তাকে এফআইআর লিখতে বলে। বালু নিবেদিতাকে সোনার চেনের জন্য মেরে ফেলেছিল। মারার পর বালু সেখান থেকে পালিয়ে যায় আর একটি কারের সঙ্গে তার অ্যাক্সিডেন্ট হয়, যার ফলে বালু মারা যায়। বালুর লাশ এখনও সেই গাড়ির ডিকিতেই রয়েছে, আর এই গাড়িটি হলো গৌতমের। নিজের নাম শুনে তখন গৌতম বলে, আরে স্যার, আপনি না বললেন আমার নামটি আপনি এই কেস থেকে সরিয়ে দেবেন? নাগরাজ তখন বলে, আমি কি পাগল নাকি? আমারও তো প্রমোশন দরকার। এইটা বলার পরে গৌতমকে নাগরাজ লকআপের ভেতরে বন্দি করে ফেলে। সকাল হবার পরে সেখানে আর্জুন নামের একটি বড় পুলিশ অফিসারকে আসতে দেখা যায়। নাগরাজ তখন গৌতমের গাড়িতে থাকা বালুর লাশটি আর্জুনকে দেখায়, আর এটা দেখার পর আর্জুন প্রেসকে ডাকতে বলে। আর আমরা একটু পরেই দেখতে পাই সেখানে সকল সাংবাদিকরা চলে এসেছে। আর্জুন এখানে এই কেস সম্পর্কিত সকল তথ্যই সাংবাদিকদের দিচ্ছিল। ঠিক তখনই সেখানে এন্ট্রি হয় ভাষার। সে চুপচাপ পুলিশ স্টেশনের ভেতরে আসে আর কম্পিউটারে বসে বসে কি যেন সব চেক করতে থাকে। সিন বাইরে আসলে আমরা দেখতে পাই নাগরাজ ডিকিতে যেই লাশ আছে সাংবাদিকদের সে লাশটি দেখাতেই যাচ্ছিল। তখনই গৌতম এসে সুযোগ বুঝে বালুর মোবাইল ফোন প্রেসের সামনে দেখাতে শুরু করে, যেই ফোনটা কিনা গৌতম পুলিশের বাইকের বাঁ পাশেই লুকিয়ে রেখেছিল। কারণ এই মোবাইল ফোনে এমন কিছু এভিডেন্স রয়েছে যেইগুলোতে প্রমাণিত হয়ে যাবে এখানে যা কিছু হচ্ছে সব কিছুর জন্যই নাগরাজ দায়ী। গৌতম সেখানে চিৎকার করে করে সাংবাদিকদের বলছিল, এরা আমাকে ইচ্ছে করেই ফাঁসিয়ে দিচ্ছে এই কেসে। নাগরাজ এখানে এসে গৌতমকে থামানোর চেষ্টা করে আর গৌতমের হাত থেকে সেই ফোনটাও নিয়ে নিতে চায়, কিন্তু নাগরাজের আগে সেই ফোনটা আর্জুন নিয়ে নেয় গৌতমের কাছ থেকে। আর্জুন এখানে রেগে গিয়ে গৌতমের সাথে সাথে নাগরাজকেও লকআপের ভেতরে বন্দি করে দেয়। আর এই সব কিছু দেখার পর তো ভাষা বেশ খুশি হয়। আর আমরা দেখতে পাই ভাষা আর্জুনের কাছে এসেছে। আর ঠিক তখনই সিন আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। এখানে আমরা দেখতে পাই নিবেদা ভিডিও কলের সাহায্যে ছোট্ট একটি মেয়েকে পড়াচ্ছিল আর অন্যদিকে তার বড় বোন কিছু ফল সাজাচ্ছিল।
ফল সাজাতে গিয়ে একটি ফল গিয়ে পড়ে যায় রোডের ওপরে। আর ওই ছোট্ট বাচ্চাটি যখন এইটা দেখে, সে নিজের ফোনটা সোজা করে রেখে ওই ফলটি রাস্তার উপরে নিতে চলে যায়। আর ঠিক তখনই ওই রাস্তা দিয়ে দ্রুত গতির একটি গাড়ির সাথে মেয়েটির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এখানে শুধু অ্যাক্সিডেন্ট নয়, গাড়ির ওই ড্রাইভারটি নেশায় ছিল, যার কারণে সে ওই বাচ্চা মেয়েটিকে অ্যাক্সিডেন্ট হবার পরও নিজের গাড়ি দিয়ে ঠেলে বেশ খানিকটা দূরে নিয়ে চলে আসে। আর ওই বাচ্চার মা বাবা আর বোন কাঁদতে কাঁদতে গাড়ির পিছে ছুটছিল। আর এখানেই আমরা দেখতে পাই গাড়ির ড্রাইভার অন্য কেউ নয়, নাগরাজ নিজেই ছিল। ছোট্ট মেয়েটির এমন অবস্থা দেখে তার মা বাবা আর বোন কান্নায় ভেঙে পড়ে। নাগরাজ যখন লক্ষ্য করে তার গাড়ি দিয়ে সে একটি বাচ্চাকে পিষে ফেলেছে, সে অনেক ভয় পায়। কিন্তু সে ওই বাচ্চার মা বাবাকে সাহায্য করার বদলে নিজেকে বাঁচানোর জন্য তাদের বড় মেয়ের মাথায় গান পয়েন্ট করে আর বলে, তোরা যদি আমার বিরুদ্ধে কোর্টে গিয়ে কেস করতে চাস তাহলে তোদের ছোট মেয়ের মতোই বড় মেয়েরও অবস্থা করব। আর যেহেতু আমি পুলিশ, তাই তোরা আমার কিছুই করতে পারবি না। যার কারণে ভয় পেয়ে বাচ্চার মা বাবা কোনো কেসই করে না। যেহেতু নিবেদিতা ভিডিও কল করে ওই মেয়েটিকে পড়াচ্ছিল, তাই পুরো ঘটনাটাই নিবেদিতার ফোনে রেকর্ড হয়ে গিয়েছিল, যার কারণে সে নাগরাজের বিরুদ্ধে আইনের কাছে দ্বারস্থ হওয়ার চেষ্টা করে। কিন্তু অন্যদিকে বালু এই সব কথা জানতে পেরে গিয়েছিল, আর এই বালুকে নাগরাজ এই পরিবারের ওপর নজরদারি করার জন্যই কাজে লাগিয়েছিল। সিন আবারও বর্তমানে চলে আসে আর আমরা দেখতে পাই গৌতম নাগরাজকে বলছে, তুমি কেনই বা একটি মাসুম মেয়ের জীবন বালুকে দিয়ে নিলে, আর এরপর তো ওই বালুও মারা গেল। কিন্তু না স্যার, এখানে এমনটা কিছুই হয়নি। সিন আবারও ফ্ল্যাশব্যাকে গেলে আমরা দেখতে পাই গাড়ির সাথে যখন বালুর অ্যাক্সিডেন্ট হয়েছিল, এরপর গৌতম নিজে গাড়ি থেকে নেমে এসে বালুকে খুন করেছিল। গৌতম তখন নাগরাজকে এটাও বলে, তুমি বালুকে বলেছিলে না এই মেয়েটিকে যদি তুই আমার জন্য মেরে ফেলিস তাহলে তোর সমস্ত ক্রাইম থেকে নাম মিটিয়ে দেব। আর এই সব কথারই রেকর্ড বালু নিজের ফোনে রেখে দিয়েছিল। আর এটিএম বুথে গিয়ে গৌতম এই কথাগুলোই ভাষাকে পাঠিয়ে দিয়েছিল। ভাষা অর্জুনকে ছোট্ট বাচ্চাটির ওই অ্যাক্সিডেন্ট সহ অডিও সবকিছুই দেখায়। বালুকে মেরে ফেলার পর গৌতম ইচ্ছা করেই পুলিশের কাছে ধরা দিয়েছিল, কারণ এখানে গৌতম খুব ভালো করেই জানতো যদি কোনো খেলা জিততে চাও তাহলে নিজের শত্রুদের সামনেই খেলাটি খেলতে হয়, যার কারণে গৌতম বসে বসে এখানে সবকিছুই অবজার্ভ করছিল। নাগরাজ আর ভাষার শত্রুতা থেকে শুরু করে ওয়াকিটকিতে সবকিছু শোনা। আর এরপরই গৌতম নিজের চাল চালতে শুরু করে, আর এখানে নাগরাজ পুরোপুরি ফেসে গিয়েছিল। আর অন্যদিকে ভাষা অর্জুনকে এটাও বলে, রাত্রেবেলা নাগরাজ পুরো স্টেশনকে ফাঁকা করে দিয়েছিল যাতে সে বালুর বডিটি গৌতমের কারের ডিকিতে রাখতে পারে আর গৌতমকে ফাঁসাতে পারে।
আর এদিকে আমরা দেখতে পাই আর্জুন সমস্ত সাংবাদিকদের বুঝিয়ে তাদের ক্যামেরার মেমোরিগুলো নিজের কাছে নিয়ে নেয়, যাতে করে থানার এইসব কথা বাইরে যেতে না পারে। আর্জুন নাগরাজকে জেল থেকে বাইরে বের করে নিয়ে এসে জোরে করে একটা থাপ্পড় মারে। আর তখন নাগরাজ স্বীকার করে নেয় যে আমি ওই বাচ্চা মেয়েটিকে মেরে ফেলেছিলাম, আমি ওই বাচ্চাটির লাশকে পাহাড় থেকে নিচে ফেলে দিয়েছিলাম, আর অ্যাক্সিডেন্ট বলে কেসের ফাইলটাও বন্ধ করে দিয়েছি, কিন্তু আমি বালুকে মারিনি, বালুকে গৌতম নিজেই মেরেছে। আপনি চাইলে ভাষাকে জিজ্ঞেস করে দেখুন, সে ওই অ্যাক্সিডেন্টের জায়গায় গৌতমের ওয়ালেটও পেয়েছিল। ভাষা তখন বলে, কেন মিথ্যে কথা বলছেন? আপনি তো নিজেই বলেছিলেন আমি নাকি থাপ্পড় খাওয়ার বদলা নিচ্ছিলাম গৌতমের কাছ থেকে। আর ঠিক তখনই টিভিতে সেই ভিডিওটি প্লে হতে থাকে, যেখানে দেখা যাচ্ছিল গৌতম নাগরাজের সমস্ত কুকর্মের কথা মিডিয়ার সামনে বলে দিচ্ছে। প্রেসের মধ্যে থাকা একটি সাংবাদিক নিজের মেমোরি কার্ড দেওয়ার আগেই এই ভিডিওটি কপি করে নিয়েছিল। আর এই সব কিছুর খবরই এসপি পর্যন্ত চলে যায়। এসপি তখন আর্জুনকে ফোন করে। আর্জুন তখন বলে, স্যার গৌতম কিছুই করেনি, আমরা তাকে ছেড়ে দিয়েছি, আর এসআই নাগরাজকেও গ্রেফতার করে নিয়েছি, কারণ এই সব কিছুর পেছনে তারই হাত ছিল। আর এত সব কিছু হবার পর ভাষা নাগরাজের দিকে তাকিয়ে মজা নিয়ে হাসতে থাকে। সিন কাট হলে আমরা দেখতে পাই গৌতম এসে ভাষার কাছে থাপ্পড় মারার জন্য ক্ষমা চাই। ভাষা তখন বলে, তোমার সরি দিয়ে কি আমার এই অপমান ধুয়ে যাবে? এখন যাও, পরে আমি তোমাকে দেখে নেব। গৌতম সেখান থেকে চুপচাপ চলে যায়। আর গৌতম চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে আমরা জানতে পারি আসলে এই নিবেদিতা আর কেউ নয়, গৌতমের ছোট বোন ছিল। নিবেদা তার ভাই গৌতমকে ওই ছোট্ট বাচ্চার খুনের কথা বলে দিয়েছিল, আর সে গৌতমের সঙ্গে দেখা করতে চেয়েছিল, কারণ সে চাইতো তারা দুজন মিলে এসপির কাছে যাবে আর কমপ্লেন করবে নাগরাজের বিরুদ্ধে। যখন গৌতম নিবেদিতার সঙ্গে দেখা করতে যাচ্ছিল তখন নিবেদিতার পিছু করছিল বালু। যেটা বুঝতে পারার পর নিবেদিতা গৌতমের সঙ্গে ভিডিও কলে কথা বলে আর নিজের লাইভ লোকেশনও শেয়ার করে দেয়। আর তখনই বালু এসে নিবেদিতার উপর অ্যাটাক করে, আর গৌতম ফোনের ওই পাশ থেকে সবকিছু ভিডিও কলে দেখতে পায়। তার হাতে কিছুই করার ছিল না। বালু নিবেদিতাকে মারার পর তার সোনার চেন এবং ফোনটা নিয়ে সেখান থেকে চলে যায়। যেহেতু নিবেদিতার ফোন থেকে লাইভ লোকেশন শেয়ার করা ছিল, যার ফলে বালু কোথায় যাচ্ছিল সেটা গৌতম জানতে পারছিল, আর এইটা বালু একদমই বুঝতে পারেনি। যার কারণে গৌতম প্ল্যান করে নিজের কার দিয়ে বালুর বাইককে জোরে ধাক্কা মারে, আর কার থেকে নেমে এসে গৌতম নিজের হাতেই নিজের বোনের মৃত্যুর প্রতিশোধ নিয়ে নেয়। আর এরপর আমরা দেখতে পাই গৌতম সোজা মর্গে চলে আসে নিজের বোনের লাশটিকে নেওয়ার জন্য।
সেখানে আমরা দেখতে পাই গৌতম আর নিবেদিতার মা বাবাও ছিল। আর এই কারণে যেদিন পুলিশ স্টেশনে নিবেদিতার মা বাবা এসেছিল, গৌতম তাদেরকে দেখে পালিয়ে গিয়েছিল, কারণ তারা যদি গৌতমকে পুলিশ স্টেশনে দেখত আর এতে করে গৌতম নিজের বদলা নিতে পারত না। আর এমনই একটা ইমোশনাল মোমেন্টের মাধ্যমে এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আমাদের আজকের এই সিনেমার এক্সপ্লেনেশন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।